রাধাকৃষ্ণের প্রেমের পাঁচ দিন খুশির রং লাগতে পারে আপনার জীবনেও, দশ উপায়েই হবে মুশকিল আসান। চার আগস্ট থেকে ঝুলন যাত্রা শুরু হচ্ছে, চলবে আট অগস্ট পর্যন্ত। বিশ্বের সকল কৃষ্ণভক্ত তথা বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়া সকল হিন্দুরাই এই উৎসবে মেতে উঠতে পছন্দ করেন। ঝুলনের বিশেষ মাহাত্ম্য থাকায় এই পাঁচ দিন করা যে কোনো শুভ কাজের বিশেষ সুফল লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্রে এই দিনগুলোতে বিশেষ কিছু টোটকা পালনের কথা বলা রয়েছে। এই কাজগুলো করলে সব দিক দিয়ে উন্নতি লাভ করবেন। ঝুলন যাত্রার টোটকা। এক, ঝুলনের পাঁচ দিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে সুন্দর করে সাজিয়ে দোলনার উপর বসাতে হবে। দোলনাটিকেও খুব ভালোভাবে সাজাতে হবে। দোলনাটিকে দোলাতে হবে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। এই সময়ে রাধাকৃষ্ণের পুজো করলে সংসারের মঙ্গল হয় বলে মনে করা হয়। দুই, এই সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে হলুদ রঙের বস্ত্র, হলুদ ফুল দিয়ে সাজাতে হবে। তিন, এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন অথবা পাঁচ দিনই নিজের হাতে তৈরি নৈবেদ্য রাধাকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করুন। ভোগের মধ্যে পায়েস, ক্ষীর এবং মালপোয়া থাকলে খুবই ভালো হয়। চার, ঝুলন চলাকালীন রাধাকৃষ্ণের পুজো করার আগে তাঁদের চরণে অবশ্যই চন্দন মাখানো তুলসী পাতা অর্পণ করুন। পাঁচ, এই সময় সর্ষের তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপ জ্বালালে বেশি ভালো ফলপ্রাপ্তি হয়। ছয়, যেখানে রাধাকৃষ্ণের যুগল মূর্তি থাকবে সেই স্থানটা অবশ্যই ময়ূরের পালক দিয়ে সাজাতে হবে। সাত, ঝুলনের পাঁচ দিন তিনবারের পরিবর্তে পাঁচ বার শঙ্খ বাজাতে হবে। তবে এই নিয়ম শুধুমাত্র ঝুলনের দিনের জন্য প্রযোজ্য। আট, এই কয়েকদিন পুজো শেষে অবশ্যই গীতা পাঠ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। নয়, ঝুলনের সময় সকাল সকাল স্নান সেরে পুজো করে ঈশ্বরের কাছে নিজের মনস্কামনা জানালে খুব ভালো ফল পাওয়া যায়। দশ, ঝুলন চলাকালীন নিজের সাধ্যমতো কিছু দান করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।